জিবি হাসপাতালে চিকিৎসা পরিষেবা অধিক সাবলীল করতে সচেষ্ট কর্তৃপক্ষ। চিকিৎসক সহ অন্যান্য স্বাস্থ্যকর্মী সবার উপস্থিতির বিষয়ে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স চালু। মোথার মন্ত্রী ও বিধায়ক এক চিকিৎসকের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির যে অভিযোগ তুলেছেন, এ ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানালেন স্বাস্থ্য সচিব। এজিএমসি জিবি হাসপাতাল আক্ষরিক অর্থে রাজ্যবাসীর চিকিৎসা পরিষেবার জন্য নির্ভরযোগ্য স্থান। ইতিমধ্যে এজিএমসি জিবি হাসপাতালের চিকিৎসা পরিষেবা উন্নয়নে রাজ্য সরকার অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে। অতি সম্প্রতি এজিএমসি জিবি হাসপাতালে 9টি সুপার স্পেশালিটি বিভাগ চালু করা হয়েছে। তবে ইদানিং জিবি হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিয়ে রোগী ও তাদের আত্মীয় পরিজনদের মধ্যে ব্যাপক অভিযোগ উঠেছে। এই পরিস্থিতিতে শনিবার আহুত সাংবাদিক সম্মেলনে উত্থাপিত বিভিন্ন অভিযোগ খণ্ডন করলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে। তবে সম্প্রতি মোথার এক মন্ত্রী ও অপর এক বিধায়ক জিবি হাসপাতালে জনৈক চিকিৎসকের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির যে অভিযোগ তুলেছেন, সে ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানালেন স্বাস্থ্য সচিব।
আমরা এটা ফিডব্যাক পেয়েছি। আমাদের ডিএইচএস সাহেব মানে কথা করেছেন। উনি অ্যাকচুয়ালি মানে he met with the honourable minister, আর আমরা যে রিপোর্ট পেয়েছি সের ভিত্তিতে আমরা অ্যাকশন নেব।
চিকিৎসা এবং স্বাস্থ্য পরিষেবা সচল ও সাবলীল করতে এজিএমসি জিবি হাসপাতালের চিকিৎসক থেকে শুরু করে অন্যান্য স্বাস্থ্যকর্মীদের বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স ব্যবস্থা চালু করা হয়েছে এবং এর ভিত্তিতে এপ্রিল মাসের বেতন হবে বলেও তিনি জানিয়েছেন।
মাস থেকে, এপ্রিল মাস থেকে আমরা বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স কম্পালসারি করেছি সবাই ডক্টরের জন্য, যে সকালে মানে থেকে 10টা থেকে 4:30 ডিউটি আছে কিছু ডক্টরদের, আর কিছু ডক্টরদের 4:30 থেকে বিকালে 10:30 পর্যন্ত ডিউটি আছে, আর 10:30 পরে যে অন কল আছে doctors up to 9:30 in the morning. তো আমরা এটা বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স আমরা কম্পালসারি করেছি। বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স দিয়ে স্যালারি হবে এই মাস থেকে। বায়োমেট্রিক আমাদের সবাই ডিপার্টমেন্ট জন্য আছে, সবাই, আমি একটা সবাই স্টাফ জন্য বলছি, not only with the doctors. আর যে অন কল যে ডক্টরদের মনিটরিং করার জন্য আমরা পদ্ধতি করেছি, কোন ওয়ার্ড থেকে কোন ডক্টরকে অন কল রিকোয়েস্ট গেছে, ডক্টর রেসপন্ড করেছে কিনা, ওখানে যখন দরকার ছিল তখন উনি অ্যাটেন্ড করেছে কিনা, এসব আমরা এখানে মনিটরিং আমরা।
এজিএমসি জিবি হাসপাতালে বর্তমানে সব ধরনের সার্জারি চলছে এবং এই সংক্রান্ত প্রয়োজনীয় ডাক্তার মজুদ রয়েছে বলেও স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে জানিয়েছেন।
যদিও আমাদের জিবি হসপিটালের চাপ বেশি, যে সংখ্যাটা আমি বললাম, আর ডক্টর সাহেব যে সংখ্যা বললেন, এখানে দেখা যাচ্ছে প্রায় 3000 থেকে বেশি সার্জারি আমরা 1 জানুয়ারি থেকে 12 এপ্রিল 100 ডেজ হয়। 100 ডেজ মধ্যে আপনি ছুটি বাদ দেন তো এটি যদি আমরা দেখি তো 3000 মানে 40 surgeries are happening almost per day. কিন্তু যে পেন্ডিং সংখ্যা আছে, পেন্ডিং সংখ্যা যে আমরা দেখা যায় তো 200-250 থেকে বেশি নয়, যেটা ডেট দেওয়া হয়েছে। আর ডেট আমরা কিভাবে দিয়েছি সেটাও ডক্টর সাহেব বিস্তারিতভাবে কথা করেছেন। তো আমি আপনার মাধ্যমে সবাই ত্রিপুরাবাসীর জন্য জানাতে চাই, জিবি হাসপাতালে আমাদের সবাই ডিপার্টমেন্ট মধ্যে রেগুলার সার্জারি চলছে। যে ডক্টর এখানে দরকার, সার্জন দরকার, সেটা আমাদের কাছে।
তবে যেহেতু রাজ্যে বেসরকারি চিকিৎসা পরিষেবা অন্যান্য রাজ্যের তুলনায় উন্নত নয়, সে কারণে এজিএমসি জিবি হাসপাতালে রোগীর চাপ বেশি বলেও স্বাস্থ্য সচিব সাংবাদিকদের জানিয়েছেন এবং জুন জুলাই মাসে ডাক্তার নিয়োগের কথাও তিনি জানিয়েছেন। Bureau report, news Vanguard.